আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে অক্সিজেনের যোজনী এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো অক্সিজেনের যোজনী 2। তো আজকে আমি তোমাদের দেখাবো অক্সিজেনের যোজনী কিভাবে হিসাব করতে হয়। তো দেখো, আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 এবং এর পারমাণবিক ভর 16 এবং অক্সিজেন পর্যায় সারণীর 2 নম্বর পর্যায়ের গ্রুপ 16-তে অবস্থিত। তো চলো আমরা এখন দেখব অক্সিজেনের যোজনী 2 কিভাবে হিসাব করতে হয়। তো এই জন্য আমি প্রথমে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করব। তো আমরা জানি অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, ইলেকট্রন বিন্যাস করলে হয় 1s2 2s2 2p4। তো দেখো, এই যে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস, এই ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় অক্সিজেনের শেষ কক্ষপথে 6টি ইলেকট্রন রয়েছে। তো কোনো মৌলের শেষ কক্ষপথে যদি 5 থেকে 7-এর মধ্যে ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলটি অধাতু হিসেবে আচরণ করে। তো এখানে যেহেতু অক্সিজেনের শেষ কক্ষপথে 6টি ইলেকট্রন রয়েছে, তাহলে এখানে অক্সিজেন অধাতু হিসেবে আচরণ করবে। আর অধাতুর ক্ষেত্রে যোজনী কিভাবে বের করতে হয়? অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটাই হয় অধাতুর ক্ষেত্রে যোজনী। এখন এখানে একটা বিষয় খেয়াল করো, অক্সিজেনের শেষ কক্ষপথে দেখো 2p P উপশক্তি স্তর রয়েছে, আর এই পিতে 4টি ইলেকট্রন রয়েছে এবং 4 একটি জোড় সংখ্যা। তাহলে দেখো, আমরা একটু আগে জেনে নিলাম যে তার শেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকবে সেটা হবে তার যোজনী। কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে দেখো এখানে শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন নেই। তাহলে আমাকে কি করতে হবে, এই যে পি উপশক্তি স্তরে 4টি ইলেকট্রন রয়েছে, এই 4টা ইলেকট্রনকে বিজোড় সংখ্যক ইলেকট্রনে কনভার্ট করতে হবে। অর্থাৎ এখানে জোড় সংখ্যক ইলেকট্রন রয়েছে, আমাকে বিজোড় সংখ্যক ইলেকট্রনে কনভার্ট করতে হবে। আর এই বিজোড় সংখ্যক ইলেকট্রনের মাধ্যমেই আমি কি করব, অক্সিজেনের যোজনী বের করতে পারবো। তো এটা আমরা কিভাবে করব? তো এখানে একটা বিষয় খেয়াল করো, তোমরা জানো পি হলো উপশক্তি স্তর। তো এই যে পি উপশক্তি স্তর, এর তিনটি অরবিটাল রয়েছে, একটি হলো px, একটি হলো py, একটি হলো pz। তাহলে দেখো, আমরা জানি পি উপশক্তি স্তরে সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারে। তো এই 6টা ইলেকট্রন কিভাবে থাকে? px অরবিটালে 2টা ইলেকট্রন থাকে, py অরবিটালে 2টা ইলেকট্রন থাকে, pz অরবিটালে 2টা ইলেকট্রন থাকে। এভাবে তিনটি অরবিটালে মোট 6টি ইলেকট্রন থাকে। এখন দেখো, এই যে এখানে 2p উপশক্তি স্তর রয়েছে, এই উপশক্তি স্তরকে আমরা কি করব এখন এই অরবিটালে ভেঙে নেব। তাহলে আমি নতুন করে আবার অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করব। তো ইলেকট্রন বিন্যাস করলে কি হবে, 1s2 2s2 2px 2py 2pz। অর্থাৎ দেখো এখানে যে 2p উপশক্তি স্তর রয়েছে, এই উপশক্তি স্তরে তিনটে অরবিটাল রয়েছে, এই তিনটে অরবিটাল আমি লিখে নিলাম। লিখে নিয়ে এখন কি করব, দেখো এই যে পি উপশক্তি স্তরে 4টা ইলেকট্রন রয়েছে, এই 4টা ইলেকট্রন তিনটে অরবিটালের মধ্যে আমি কি করব, ভাগ করে দিব। তো ভাগ করে দেওয়ার মাধ্যমেই আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজোড় ইলেকট্রন পেয়ে যাব এবং ওই বিজোড় সংখ্যক ইলেকট্রনই হবে অক্সিজেনের যোজনী। তো এটা কিভাবে করব?
এটা করার নিয়ম হলো প্রথমে যে অরবিটালটা থাকবে সে অরবিটালে একটি ইলেকট্রন দিতে হবে, তারপরে যে অরবিটাল থাকবে সে অরবিটালে একটি ইলেকট্রন দিতে হবে, তারপরে যে অরবিটাল থাকবে সেখানে একটি ইলেকট্রন দিতে হবে। অর্থাৎ আমি পিতে যে কয়টা ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলো তিনটা অরবিটালের মধ্যে সমান করে ভাগ করে দিতে হবে। আর ভাগ করে দেওয়ার নিয়ম হলো প্রথম অরবিটালে একটি ইলেকট্রন দিতে হবে, তারপর দ্বিতীয় অরবিটালে, তারপরে তৃতীয় অরবিটালে। অর্থাৎ সবগুলো অরবিটালে প্রথমে একটি একটি করে ইলেকট্রন দিয়ে নিতে হবে। তারপরে যদি কোনো ইলেকট্রন অবশিষ্ট থাকে তাহলে আবার প্রথম অরবিটালে দিতে হবে। তো দেখো আমার পিতে ইলেকট্রন রয়েছে চারটি, তাহলে প্রত্যেকটা অরবিটালে একটি একটি করে দিয়ে নিলাম। নেওয়ার পরে আমার এখনও একটি ইলেকট্রন অবশিষ্ট আছে, তাহলে আমার ওই ইলেকট্রনটি আবার পিএক্স অরবিটালে দিতে হবে। তাহলে পিএক্স অরবিটালে দিয়ে দিলে এখানে ইলেকট্রন হয়ে যাবে দুইটা। তাহলে দেখো আমার চারটা ইলেকট্রন কিন্তু তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দেওয়া হয়ে গেল। তাহলে দেখো এখন এখানে একটি একটি করে কয়টা থাকলো? দেখো একটি একটি করে এখানে দুই জায়গায় রয়েছে, যেহেতু এখানে একটি একটি করে দুই জায়গায় রয়েছে এই জন্য এখানে অক্সিজেনের যোজনী হবে 2। তো দেখো আমি সংজ্ঞাতে বলেছিলাম অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যেই কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটাই হবে তার যোজনী। তো এখানে বিজোড় বলতে বোঝায় যে শেষ কক্ষপথে একটি একটি করে কয় জায়গায় রয়েছে, তাহলে একটি একটি করে যত জায়গায় থাকবে সেটাই হবে তার যোজনী। তাহলে এখানে দেখো একটি একটি করে দুই জায়গায় রয়েছে, অর্থাৎ বিজোড় সংখ্যক দুইটি ইলেকট্রন রয়েছে, এই জন্য এখানে অক্সিজেনের যোজনী 2। তো এইভাবে আমরা অক্সিজেনের যোজনী বের করতে পারি। তারপরেও তোমাদের যোজনী নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমার যোজনী যে ভিডিওটি রয়েছে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো।